আমি জানি যে আমি কিভাবে আসলে একটা কথা বলবো যে অন্ধকে কখনো যদি পথ দেখান, আপনি যদি তার অন্ধ মানুষের লাঠি হয়ে তার পাশে থাকেন, অন্ধ মানুষটা যখন দেখতে শিখে যাবে, সবার প্রথমে সে লাঠিটা ফেলে দিবে। আর প্রত্যেকটা মানুষের জীবনে আমি সেই লাঠি হয়ে বেঁচে থাকতে চাই। আমাকে ফেলে দিক, আমার কোনো সমস্যা নাই, কিন্তু মানুষগুলো ভালো থাকুক, বিষয়টা এরকম। আমি আল্লাহকে হাজারবার বলি যে আল্লাহ তুমি হচ্ছে আমাকে মানুষের হচ্ছে ভালো কিছু করার উছিলা বানায়ো, মানুষের ভালো থাকার উছিলা করো। এই অহংকারী বিথি নাম নিয়ে বেঁচে থাকতে চাই, কারণ এই অহংকারী বিথি অনেক মানুষের অহংকার বাড়িয়ে দিয়েছে। এই অহংকারী বিথি অনেক মানুষের অহংকারের কারণও হয়েছে। সো আমার কোনো দুঃখ নেই, বাট আপনারা নেগেটিভভাবে টাকা কামাই না করে সঠিক কথা বলে যদি টাকা কামাইতেন তাহলে ওটা ভালো হতো না বেশি? যাই হোক, আমার অনেক ক্ষুধা লাগছে, জাস্ট খাওয়া দাওয়া করে আমি ঘুমাবো। আমার মানে আমি শরীর আর চালাইতে পারতেছি না। আমি জানি যে আমি কিভাবে আসলে, আমি শুধু জানি যে আমি কিভাবে জীবনযাপন করতেছি আমার লাইফে। আমার আপন মানুষদের ভালো থাকার চিন্তা আমার কাছে, আমার সন্তান, আমার শ্বশুরবাড়ির ভালো মানুষদের ভালো থাকার চিন্তা আমার কাছে, সব কিছু চিন্তাই শুধু আমার এই মাথার ভিতরে। কিন্তু আমার ভালো থাকার চিন্তা আসলে কেউ করে নাই। আমি তারপরও এই অহংকার বিথি নাম নিয়ে বেঁচে থাকতে চাই, কারণ আমি জানি আর আমার আল্লাহ জানে যে এই অহংকারী বিথি কত মানুষের অহংকারের কারণ হয়েছে আর অহংকার বাড়িয়ে দিয়েছে। সো আমার কোনো সমস্যা নেই, সব মানুষ ভালো থাকুক, আমি খারাপ থাকি, আমার কোনো সমস্যা নেই। সবার ভালো থাকার দায়িত্ব নিতে আমার ভালো লাগে, ভালো থাকেও সেসব মানুষগুলো, কারণ আমি সেভাবেই দায়িত্ব পালন করি। কিন্তু সবাই ভালো আছে, মাঝখান দিয়ে আমি কথা শুনি, আমি খারাপ, আমি সব কিছু ওকে ফাইন। তারপরও আমি বলবো যে আমি অহংকারী যদি বলেন, আমি এই অহংকার নিয়ে বেঁচে থাকতে চাই।